আচ্ছা, যদি আপনাকে প্রশ্ন করা হয় যে পৃথিবীতে সর্বোচ্চ তলার বিল্ডিং কোন দেশে রয়েছে এবং সেই দেশটার নাম কি? ইয়েস, আপনার উত্তর হবে বুর্জ খলিফা, দুবাই শহরে, আরব ইমিরেটস দেশে। ইয়েস, কিন্তু যদি আপনাকে প্রশ্ন করা হয় যে পৃথিবীতে দ্বিতীয় নম্বরে সর্বোচ্চ তলার বিল্ডিং কোন দেশে রয়েছে, মানে বুর্জ খলিফার থেকে ছোট, মানে দ্বিতীয় নম্বরে সেই বিল্ডিংটা কোন দেশে রয়েছে এবং কোন শহরে রয়েছে এবং সেই বিল্ডিংটার নাম কি? হয়তো আপনারা অনেকেই এই বিষয়টা জানেন না। সেই বিল্ডিংটা বাংলাদেশে অবস্থিত হওয়ার কথা ছিল এবং বাংলাদেশের ঢাকার পূর্বাচলে অবস্থিত হওয়ার কথা ছিল এবং সেই বিল্ডিংটার নাম হতো iconic tower. ইয়েস গাইজ, আপনারা হয়তো শুনে অবাক হয়ে গেলেন, কিন্তু দুর্ভাগ্য বাংলাদেশের, সেটা হলো না বাংলাদেশে, শুধুমাত্র বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য। হ্যাঁ, আপনারা হয়তো অনেকে বিষয়টা জানার পর এখন মাথায় হাত দিচ্ছেন। ওয়েট গাইস, মাথায় হাত দেওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আজকে সম্পূর্ণ ভিডিওটা আপনারা মনোযোগ সহকারে দেখুন। আজকের সম্পূর্ণ ভিডিওটা যদি আপনি মনোযোগ সহকারে দেখেন তাহলে আইকনিক টাওয়ার সম্পর্কে বিস্তারিত সবকিছু আপনি জানতে পারবেন। এই আইকনিক টাওয়ারের উদ্যোগটা কে নিয়েছিল এবং কেন নিয়েছিল এবং এই আইকনিক টাওয়ারটা কোন কোন জায়গায় তৈরি হওয়ার কথা ছিল এবং এই আইকনিক টাওয়ারটা কেন তৈরি হলো না এবং বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা কেন আইকনিক টাওয়ারের উদ্যোগটাকে বন্ধ করে দিলেন এবং কার জন্য বন্ধ করে দিলেন, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন আজকের ভিডিওতে। এবং এই আইকনিক টাওয়ারটা কততলা হবে এবং এই আইকনিক টাওয়ারটা কি বাংলাদেশে আবারও তৈরি হবে নাকি হবে না, বিস্তারিত সবকিছুই জানতে পারবেন। ইয়েস গাইস, আজকের ভিডিওটা কিন্তু খুবই ইন্টারেস্টিং এবং খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। আর আজকে আমি যে ভিডিওটার উপর রিয়্যাক্ট করতে যাচ্ছি সেটা সায়েন্স বিডি ইউটিউব চ্যানেল থেকে নেওয়া একটা ভিডিও, আর এটা বাংলাদেশের খুবই পপুলার একটা ইউটিউব চ্যানেল। তাহলে গাইস চলুন আর বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে একসঙ্গে মিলে সম্পূর্ণ ভিডিওটাকে দেখে আসি। Let's start it.
বন্ধুরা, দুই হাজার সতেরো সালের দিকে বাংলাদেশের ঢাকার পূর্বাচলে পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার নির্মাণের পরিকল্পনা করেছিল হাসিনা সরকার। কিন্তু সে সময় ভারতের আপত্তির কারণে এবং ভারতকে খুশি করার জন্য শেখ হাসিনা সরকার সে প্রজেক্ট থেকে সরে আসে এবং বাংলাদেশের হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল এই প্রজেক্টের নাম ভাঙিয়ে। এর ফলে বাংলাদেশের নতুন স্বপ্নকে চিরদিনের মতো মাটি দিয়ে দিয়েছিল শেখ হাসিনা সরকার। কিন্তু বর্তমানে হাসিনা সরকারের পতনের পর ক্ষমতায় বসেছেন ডক্টর মোহাম্মদ ইউনুস। তিনি আবারও আইকনিক টাওয়ারের কাজ শুরু করতে চলেছেন। ইতোমধ্যে জমি অধিগ্রহণ থেকে শুরু করে প্রাথমিক পর্যায়ের সমস্ত কাজ সম্পন্ন করেছেন ইউনুস সরকার।
তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব বাংলাদেশের ঢাকার পূর্বাচলে নির্মিত হতে চলা পৃথিবীর দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ার সম্পর্কে। এবং আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনার জ্ঞান অনেক গুণ বেড়ে যাবে, তাই ভিডিওটি মনোযোগ সহকারে একদম শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, ঋণের নামে এদেশে লক্ষ কোটি টাকা ব্যাংক লুট হয়, বিদেশে পাচার হয় কয়েক লক্ষ কোটি টাকা। সেই অর্থ দিয়েই কেউ কেউ বিদেশে গড়ে তোলেন সাম্রাজ্য। অথচ এদেশে জন্ম নেওয়া এমনও অনেক মানুষ আছেন যারা বহু বছর ধরে বিদেশে থেকে নিজের কষ্টার্জিত টাকায় হয়েছেন শিল্পপতি। তাদের মধ্যে কেউ কেউ চেয়েছে নিজ দেশেও এমন কিছু করতে যা বিশ্বের কাছে বাংলাদেশের মুখ উজ্জ্বল করবে, দেশে কর্মসংস্থান হবে, অর্থনীতি হবে মজবুত। কিন্তু লুটেরাদের চাপে প্রতাপে সেই সব মানুষদের মহৎ উদ্যোগ আলোর মুখ দেখে না, উৎসাহ হারান তারা। এদেরই মধ্যে একজন হলেন ডক্টর কালীপ্রদীপ চৌধুরী। বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলা বিজনেস ডিস্ট্রিক্ট নির্মাণের স্বপ্ন দেখিয়েছিলেন তিনি। সেই স্বপ্ন এখনও বেঁচে আছে। প্রায় চারশো বছরের পুরনো এ শহর ঘিরে অপরিকল্পনার ছাপ খুব বেশি চোখে পড়ে। তাই রাজধানী কেন্দ্রিক ভবিষ্যৎ চাপ ঠেকাতে দুই হাজার পাঁচ সাল থেকে পূর্বাচলে গড়ে উঠেছে আগামী দিনের শহর নতুন এক ঢাকা। রাজধানীর বুকে নতুন এক স্যাটেলাইট শহর হতে চলেছে পূর্বাচল। তারবিহীন আধুনিক উন্নত সড়ক যা আকারে তিনশো ফিট পর্যন্ত প্রশস্ত এবং এর দুই ধারে রয়েছে প্রশস্ত জলাধার। এসব পেরিয়ে চলুন যাওয়া যাক পূর্বাচলের উনিশ নম্বর সেক্টরে। এটাই সেই জায়গা যেখানে গড়ে ওঠার কথা ছিল দুবাইয়ের বুর্জ খলিফার পর বিশ্বের দ্বিতীয় উচ্চতম বিল্ডিং আইকনিক টাওয়ারের, যে ভবনটি বানাতে চেয়েছিলেন যুক্তরাষ্ট্র প্রবাসী ব্যবসায়ী কালীপ্রদীপ চৌধুরী। শুধু এ প্রকল্পটি বাস্তবায়নের সম্মতি পাওয়ার আশায় উনচল্লিশ বার বাংলাদেশে এসেছিলেন তিনি। নিজের টাকায় বিদেশি পার্টনারদের দিয়ে গড়তে চেয়েছিলেন বাংলাদেশে স্বপ্নের এক ভুবন। প্রায় এক দশক আগে বাংলাদেশে একটি বহুতল ভবন নির্মাণসহ একটি পরিপূর্ণ উপশহর নির্মাণের জন্য বাংলাদেশি বংশোদ্ভূত কালীপ্রদীপ চৌধুরী প্রয়াত সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের সঙ্গে একাধিকবার বৈঠক করেছিলেন। প্রথমে বুড়িগঙ্গা নদীর অপর পারে কেরানীগঞ্জে ভবনটি নির্মাণের কথা ছিল, কিন্তু শেষ পর্যায়ে ভূমির অবস্থা বিচারে তা বাতিল করা হয়। এরপর দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ উচ্চতার এ টাওয়ার নির্মাণের জায়গা ঠিক করে দেন রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। নকশা তৈরির কাজও শেষ করা হয়। বলা হয় সরকারি বেসরকারি অংশীদারিত্বে দুই হাজার ফুটের বেশি উচ্চতার এ ভবন দুই হাজার আঠারো সালের মধ্যে নির্মাণ কাজ শেষ হতে পারে, কিন্তু সেই কাজ দুই হাজার পঁচিশ সালে এসেও শুরু হয়নি। হবে বা কিভাবে? কালীপ্রদীপ চৌধুরীর কেএফসি গ্রুপকে কাজ না দিয়ে কাজটি দেওয়া হয়েছে বাংলাদেশের ন্যাশনাল ব্যাংক লুটের অন্যতম হোতা শিকদার গ্রুপকে এবং একশো
এটা কি হলো? মানে যে এই একশো বিয়াল্লিশ তলা বিল্ডিংটা তৈরি করার উদ্যোগ আনলো, তাকেই কাজটা দেয়া হলো না, কাজটা দেয়া হলো এমন একজন লোককে যিনি বাংলাদেশের টাকা লুট করেন। ও মাই গড, তাহলে কিভাবে bangladesh উন্নত হবে আপনারা একবার বলুন? যেখানে যিনি এত বড় একটা উদ্যোগ নিয়ে আসলো তাকেই সেই কাজটা দেয়া হলো না, কাজটা দেয়া হলো এমন একজন লোককে যিনি বাংলাদেশের অর্থ লুট করেন। আমার আর কিছু বলার নেই। তাহলে গেছে চলুন বাকি অংশটা দেখে আসি।
বিয়াল্লিশ তলা থেকে সে ভবনের আকার নেমে আসে একশো এগারো তলায়। অথচ বাংলাদেশের সিলেটের ছেলে কালীপ্রদীপ চৌধুরীর ওষুধ কোম্পানি, মেডিকেল কলেজ সহ বিভিন্ন প্রতিষ্ঠানের পাশাপাশি আছে বিশ্ববিখ্যাত রিয়েল এস্টেট প্রতিষ্ঠান। তিনি কেপিসি গ্রুপের মালিক। বিশ্বের বিভিন্ন দেশে তার প্রতিষ্ঠান অনেক বড় বড় ভবন নির্মাণ করে খ্যাতি অর্জন করেছে। যখন বাংলাদেশে বিপুল আকারের বিনিয়োগে সুউচ্চ ভবন নির্মাণের কথা তেমন কেউ ভাবেনি, তখন তিনি একটি বড় পরিকল্পনা নিয়ে এগিয়ে এসেছিলেন। তার এই সদিচ্ছা পরাজিত হয়েছিল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার প্রিয় শিকদার গ্রুপের কাছে। সে সময় সাবেক অর্থমন্ত্রী অনেকটা আক্ষেপ করে বলেছিলেন, যাদের তিন চারতলা ভবন নির্মাণের অভিজ্ঞতা নেই তারা বানাবে একশো তলার বেশি বড় ভবন। শিকদার গ্রুপের sister company power pack holdings limited এবং জাপানের কাজিমা কর্পোরেশন কাজটি নিলেও তারা যে পুরোপুরি ব্যর্থ হয়েছে তার প্রমাণ এখন দেখতে পেরেছে দেশবাসী। গত পাঁচ আগস্ট সরকার পরিবর্তনের পর বদলে গেছে অনেক হিসাব নিকাশ। যোগ্যতা না থাকা সত্ত্বেও শুধু রাজনৈতিক বিবেচনায় যেসব প্রকল্প বা যেসব কোম্পানিকে কাজ দেওয়া হয়েছিল, এখন সময় এসেছে যথাসময়ে প্রকল্পের কাজ শুরু ও শেষ করতে না পারায় তাদেরকে জরিমানা করে কাজ থেকে বহিষ্কার করার। আর যেহেতু পূর্বাচল বিজনেস হাবের কাজ এখনও প্রাথমিক পর্যায়ে আছে, সেহেতু এটিকে আন্তর্জাতিক প্রতিষ্ঠান কেপিসিকে দেওয়া হোক, অন্তত তাদের সাথে যোগাযোগ করা হোক। বন্ধুরা, এবার আমরা জানব কেপিসির নকশায় কি কি আছে এই প্রজেক্টে। যুক্তরাষ্ট্রের কেপিসি গ্রুপের প্রস্তাবে পূর্বাচলে উনিশ নম্বর সেক্টরে সিবিডি বা সেন্ট্রাল বিজনেস ডিস্ট্রিক্ট এলাকায় একশো বিয়াল্লিশ তলা আইকনিক টাওয়ারের পাশে আন্তর্জাতিক মানের স্টেডিয়ামও তৈরি করা হবে, যার ধারণ ক্ষমতা হবে পঞ্চাশ হাজার দর্শক। এছাড়াও দশ হাজার
একটা বিষয় দেখে আমি পুরোপুরি চমকে গেলাম এবং অবাক হয়ে গেলাম। স্টেডিয়ামের কথাও চিন্তা করেছেন তিনি, যেখানে বাংলাদেশে উন্নত মানের কোনো স্টেডিয়াম নেই, সেখানে তারা স্টেডিয়ামের কথাও চিন্তা করেছেন এবং তাদের নকশায় স্টেডিয়ামকেও রেখেছেন। ও মাই গড, আমার একটা রিকোয়েস্ট বাংলাদেশের বর্তমান প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে, কেপিসি গ্রুপকে আমার মনে হয় এই কাজটা দিলে বেশ ভালো হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাবেন। এটা কিন্তু শুধুমাত্র সামান্য কোনো কাজ নয়, এটা বাংলাদেশকে বদলে দেওয়ার মতো একটা কাজ।
একবার ভাবুন, বিশ্বের সব থেকে বেশি উঁচুতলার বিল্ডিং দ্বিতীয় নম্বরে কোনটা রয়েছে, যখন এটা প্রশ্ন করা হবে কোনো মানুষকে তখন তাদের মুখে বাংলাদেশের নামটা চলে আসবে। হ্যাঁ, এটাই অনেক কিছু। তাহলে চলুন বাকি অংশটা দেখে আসি।
আসন ধারণ ক্ষমতার একটি অত্যাধুনিক কনভেনশন সেন্টারও থাকবে। এখানে আন্তর্জাতিক মানের বিশ্ববিদ্যালয়, একটি মডার্ন মেডিকেল কলেজ ও একটি হাসপাতাল নির্মাণ সহ ইকো পার্ক এবং গলফ কোর্স নির্মাণের কথা বলা হয়েছে। পাশাপাশি থাকবে প্রচুর সবুজ এলাকা ও জলাধার। আপনারা এখন অ্যানিমেশনের মাধ্যমে ফিউচার প্ল্যান দেখতে পাচ্ছেন, আর এটাও হয়তো বুঝতে পারছেন যে এই আইকনিক টাওয়ার কতটা সুন্দর হবে এবং কতটা এগিয়ে যাবে আমাদের পূর্বাচল, যেটা হবে আমাদের নতুন ঢাকা। এছাড়াও কেপিসি গ্রুপ তাদের প্রস্তাবে জানায়, অভিজ্ঞ ও আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন পরামর্শক প্রতিষ্ঠান আমেরিকার নিলেন কর্পোরেশন এবং সুউচ্চ টাওয়ার নির্মাণে বিশ্বখ্যাত নির্মাতা প্রতিষ্ঠান মধ্যপ্রাচ্যের অ্যারাবিয়ান কনস্ট্রাকশন কোম্পানি এসআইসি তাদের নির্মাণ সহযোগী হিসাবে নিয়োজিত থাকবে। তারা প্রস্তাবে উল্লেখ করে এসব স্থাপনা নির্মাণ করতে প্রায় দুইশো পঞ্চাশ একর জমির প্রয়োজন হবে। এজন্য উনিশ নম্বর সেক্টরে অবস্থিত সিবিডি এর আওতাভুক্ত একশো তেরো একর এবং অন্যান্য সেক্টরে কম বেশি একশো তিন একর জমি রাখা হয়েছে। আর তারই পরিপ্রেক্ষিতে একশো বিয়াল্লিশ তলা বিশিষ্ট আইকনিক টাওয়ার নির্মাণের জন্য জমি লিজ দেওয়ার কাজও শুরু করেছে রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক। তবে রাজউকের দুই হাজার সতেরো সালে একটি সভায় নিলাম দরপত্র অনুমোদন পায় এবং নয় সদস্যের মূল্যায়ন কমিটি গঠন করে রাজউক। আর নিলামে সর্বনিম্ন দরদাতা হিসাবে পাওয়ার প্যাক হোল্ডিংস লিমিটেডকে বেছে নেয় মূল্যায়ন কমিটি, আর বাদ পড়ে যায় কালীপ্রদীপ চৌধুরীর কেপিসি গ্রুপ। এখন প্রশ্ন হলো, ঢাকায় কি একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণ আদৌ সম্ভব? চলুন সে সম্পর্কে জেনে নিই। সরকারকে পূর্বাচলে একশো বিয়াল্লিশ তলা ভবন নির্মাণের অনুমতি দেয়নি রাজউক। মাটির ধারণ ক্ষমতা, বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের পর্যবেক্ষণ এবং নানা দিক বিবেচনা করে সেখান থেকে সরে এসে বর্তমানে আইকনিক টাওয়ারের পরিবর্তে বঙ্গবন্ধু টাই টাওয়ার নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। নতুন নকশা অনুযায়ী একটি একশো এগারো তলা ভবন, মহান মুক্তিযুদ্ধের স্মরণে একটি একাত্তর তলা ভবন ও ভাষা আন্দোলন স্মরণে একটি বাউন্ন তলা ভবন নির্মাণের পরিকল্পনা করা হয়েছে। এই তিন ভবনই হবে বঙ্গবন্ধু টাই টাওয়ারের জন্য। এর জন্য ইতোমধ্যেই এক দশমিক দুই বিলিয়ন ইউএস ডলার বা চোদ্দ হাজার কোটি টাকার বেশি খরচ ধরা হয়েছে। এছাড়া তিন টাওয়ারের চারদিকে চল্লিশ তলা বিশিষ্ট আরও উনপঞ্চাশটি ভবন নির্মাণ করা হবে। সব কিছু মিলিয়ে একটি নতুন শহর তৈরি করা হবে পূর্বাচলে, যেটি হবে বাংলাদেশের নতুন রাজধানী। বিজনেস ডিস্ট্রিক্ট পরিকল্পনাটি বাস্তবায়নে প্রস্তাবিত খরচ ধরা হয়েছে সতেরো দশমিক তেরো বিলিয়ন ইউএস ডলার। এখন আমাদের কথা হচ্ছে, সরকার যেন এইসব শিকদার গ্রুপকে যেন কাজ না দেয়। তাদের কাজের কোয়ালিটি খুবই খারাপ এবং তারা খুবই জঘন্য একটি কোম্পানি। তারা কিন্তু দেশের টাকা বিদেশে পাচার করে। তাই এদেরকে বাদ দিয়ে আমার মতে কেপিসি গ্রুপকেই কাজ দেওয়া উচিত। অর্থাৎ কালীপ্রদীপ চৌধুরীর যে কেপিসি গ্রুপ রয়েছে তাদেরকেই এটি নির্মাণ কাজ দেওয়া উচিত। তাহলে হয়তো খুব দ্রুতই শেষ হবে এই কাজটি। বন্ধুরা, বাংলাদেশে এই নতুন শহর নির্মাণকে আপনি কেমন চোখে দেখছেন তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন।
আরও এমন ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে আসা বেল বাটনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।
তো ভিউয়ার্স, সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। আশা করি আপনারা বিস্তারিত সবকিছুই বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। দুঃখের বিষয় হচ্ছে বাংলাদেশে একশো বিয়াল্লিশ তলার ভবনটি আর নির্মাণ হচ্ছে না। বিভিন্ন বিষয় বিবেচনা করে দেখা গেল যে বাংলাদেশে এটা তৈরি করা সম্ভব নয়। তো যাই হোক, আইকনিক টাওয়ার তৈরি ক্যান্সেল হয়েছে সেটা কোনো বিষয় নয়, সবকিছু বিবেচনা করেই সেটাকে ক্যান্সেল করা হয়েছে। কিন্তু ঢাকা পূর্বাচলে কিন্তু নতুন একটা শহর, নতুন ভবন, সবকিছু নতুন এবং সবকিছু নতুনভাবে তৈরি হবে এবং সেটাই হবে বাংলাদেশের নতুন রাজধানী। কিন্তু এখানে একটা বিষয় হচ্ছে, শিকদার গ্রুপকে যেন এই কাজটা না দেয়া হয়, বাংলাদেশের অধিকাংশ মানুষই সেটা চাচ্ছে। হ্যাঁ, এবং আমরা যে ভিডিওটা এতক্ষণ পর্যন্ত দেখলাম সেই ইউটিউবার ভাইটাও কিন্তু একই কথা বলল এবং ইউটিউবার ভাইটাও কিন্তু বললেন যে তিনিও চান কেপিসি গ্রুপকে যেন কাজটা দেয়া হয়। আসলে কেপিসি গ্রুপ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা কোম্পানি গ্রুপ, আর এই কেপিসি গ্রুপের কাজের মান খুবই ভালো এবং শিকদার গ্রুপের থেকে অনেক বেশি ভালো। এবং কেপিসি গ্রুপের যে নকশাটা ছিল সেটা আসলে অনেক সুন্দর ছিল এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে বুঝতে পারলাম যে কেপিসি গ্রুপের কাজের মান খুবই ভালো। ব্যক্তিগতভাবে আমার কাছেও মনে হচ্ছে যে কেপিসি গ্রুপকেই কাজটা দেয়া খুব ভালো হবে এবং যদি কেপিসি গ্রুপকে দিয়ে কাজটা করানো যায় তাহলে আমার মনে হয় দালানগুলো, ভবনগুলো অনেক বেশি স্ট্রং হবে এবং সেই শহরটা অনেক বেশি ডিজাইনেবল এবং অনেক বেশি সুন্দর হবে এবং অনেক বেশি অ্যাট্রাকটিভ হবে। আপনাদের কি মনে হয় অবশ্যই ভিউয়ার্স কমেন্ট করে জানাতে পারেন। তো সর্বশেষ একটা কথা না বলে পারছি না। দেখো, আমাদের ভারত সরকার সবসময় চাইবে তার প্রতিবেশী দেশগুলো তার থেকে দুর্বল থাকুক। এটা শুধু ভারত না, অন্যান্য সবগুলো দেশই চায়। তাই বলে আমাদের ভারতের কথায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ওঠা বসা ঠিক হয়নি। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যদি তিনি আমাদের ভারত সরকারের কথা না মেনে তিনি তার দেশের মানুষের কথা ভাবতেন তাহলে তিনি অনেক বেশি ভালোবাসা পেতেন। কিন্তু ভারত সরকারের কথা মেনে তিনি কি পেলেন? তিনি ভারত সরকারের কাছে একটু আশ্রয় পেয়েছেন আর বাংলাদেশের মানুষের কাছ থেকে লাঞ্ছনা পাচ্ছেন। হ্যাঁ, এটাই হওয়ার কথা ছিল তার সঙ্গে, কারণ তিনি সবসময় নিজেরটা ভাবতেন, নিজেরটা ভাবা তার ঠিক হয়নি। তিনি দেশের সরকার ছিলেন এবং কোটি কোটি মানুষ তার দিকে তাকিয়েছিল এবং সবসময় চাইতো তিনি ভালো কিছু করুক। হ্যাঁ, তিনি অনেক কিছুই করেছে, কিন্তু এর বিনিময়ে অনেক কিছু লুটপাটও হয়েছে। সে সম্পর্কে আর কিছু বলতে যাচ্ছি না, আপনারা কম বেশ সবাই জানেন।
তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে পারেন, ভিডিওতে লাইক করতে পারেন, কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানাতে পারেন। তাহলে আজকে এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.